আমাদের গ্রামের শেষে বড় একটা বটগাছ ছিল। সন্ধ্যার পরে প্রায় সময় একটা লোককে ওই বটগাছের নিচে বসে থাকতে দেখা যেত। জায়গাটা অনেক ভয়ঙ্কর ছিল। রাতে তো দূরের কথা, দিনের বেলায়ও ওখানে যেতে মানুষ ভয় পেত। ঘটনাটা শুরু হয় এখান থেকে প্রায় 40 থেকে 50 বছর আগে। ওই বটগাছের নিচে একটা লোকের পুকুর ছিল। ওই লোকটা প্রায় সকাল সন্ধ্যা পুকুরে মাছের খাবার দিতে যেত। লোকটি অনেক সাহসী ছিল। প্রতিদিনের মতো লোকটি সেই দিনও মাছের খাবার দেওয়া শেষ করে বাড়ির দিকে রওনা হবে এমন সময় হঠাৎ তার সামনে দুইটা জিন এসে হাজির হয় এবং বলে,
দেখো, আমরা এই বটগাছে থাকি। তুমি প্রতিদিন রাতে এখানে আগুন নিয়ে মাছের খাবার দিতে আসো। এতে করে আমাদের খুব অসুবিধা হয়। তুমি যদি সাথে করে আগুন নিয়ে না আসো তাহলে আমাদের কাছে তিনটি সোনার হাড়ি ভর্তি মোহর আছে। তাহলে আমরা সোনা ভর্তি হাড়ি তিনটি তোমাকে দিব। কিন্তু এই কথা তুমি কাউকে বলতে পারবে না।
লোকটি অনেক ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তবে তোমরা আগে আমাকে সোনার হাড়ি ভর্তি মোহর দিবে, তারপর থেকে আমি আর সাথে করে আগুন কেন সন্ধ্যার পরে কখনো এই দিকেই আসব না। এখন তাহলে সোনার হাড়ি ভর্তি মোহর আমাকে দাও।
দেখো, আমরা এখানে তিনজন থাকি, এখন আমরা দুইজন আছি। তুমি কালকে এসো, কালকে আমরা তিনজন থাকব। তুমি কালকে সন্ধ্যার পরে এসে নিয়ে যেও।
তোমাদের কাছে সত্যিই সোনার হাড়ি ভর্তি মোহর আছে কিনা আমি কিভাবে বুঝব? তোমরা আমাকে দেখাতে পারবে?
ও আচ্ছা, তোমার বিশ্বাস হচ্ছে না আমাদের কাছে সোনার হাড়ি ভর্তি মোহর আছে? তাহলে এই দেখো। এইবার বিশ্বাস হয়েছে আমাদের কাছে সোনার হাড়ি ভর্তি মোহর আছে।
হ্যাঁ, বিশ্বাস হয়েছে। আমি কালকে আসব তাহলে। এখন আমি যাই। সব কিছু শুনে তারপর লোকটি বাড়িতে ফিরে যায়।
এবং পরের দিন সন্ধ্যা হতে না হতেই লোকটি আবার বটতলায় আসে। এসে জিনদের ডাকে। সাথে সাথে দুইটা জিন এসে হাজির হয় এবং বলে,
দেখো, আজকেও দুইজন আছে, আর একজন নেই। তিনজন না থাকলে আমরা দিতে পারবো না। তুমি বরং কালকে আবার আসো।
এই বলে জিন দুইটি উধাও হয়ে যায়। শুনে লোকটি ফিরে চলে আসে। লোকটি পরের দিন আবার যায়। এবারও লোকটিকে আবার আগের মতো করে ফিরিয়ে দেয়। লোকটি সব শুনে বাড়িতে চলে আসে। এইভাবে এক মাস কেটে যায়।